পালাচ্ছিস কেনে? থাম, তোর মজা দেখাচ্ছি। পড়ানোর নাম করি মেয়েদের সঙ্গে প্রেম করা।
আজ ওকে বাগে পেয়েছি, আজ ওকে ছাড়বো না। চল ধর ওকে।
কি ব্যাপার মাস্টার মশাই, আপনার এই অবস্থা কেনে? আর আপনি এইভাবে পালাইছেন কেনে?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, না হলে ওরা আমাকে মেরে ফেলবে।
এই মার মার।
এই থামো থামো থামো, মাস্টার মশাইকে এইভাবে মারছো কেনে? কি হয়েছে?
আপনি জানেন না তাই, এই মাস্টার মশাইয়ের চরিত্র খুব খারাপ।
কেন রে, মাস্টার মশাইয়ের আবার কি হলো? মাস্টার মশাই তো খুব ভালো মানুষ।
আপনারা জানেন না তাই, মাস্টার মশাইয়ের মুখ দেখে মনে হয় খুব ভালো মানুষ, কিন্তু উনি খুব খারাপ মানুষ। মাস্টার মশাই কি করেছে শুনবেন? তাহলে শুনেন।
বাবু, এই দুইয়ের ঘরের নামতাটা পড়ে শোনাও তো আমাকে।
দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে আট, ছয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ।
এই থাম, তিন দুগুণে আট হয়, তিন দুগুণে ছয়, আর তুই সবই তো ভুল পড়ছিস।
মারেন মাস্টার মশাই, মারেন ওকে। আমার কথা একটুও শুনে না, সারাদিন মোবাইলে গেম খেলে। এই নিন মাস্টার মশাই, চাটা খেয়ে নিন।
কি বাবু, তোমার মা যা বলছে তা কি সত্যি? সারাদিন মোবাইল নিয়ে গেম খেলো? কি ব্যাপার ভাবি, ভাই বাড়িতে নাই নাকি?
সে কথা শুনেন না, কোনো সময় বাড়িতে থাকে না, সব সময় কাজ কাম নিয়ে ব্যস্ত।
বাবুও তো বাড়িতে থাকে না, স্কুলে চলে যায়। একা একা বাড়িতে থাকেন কি করি? মন খারাপ করে না?
মাস্টার মশাই, আপনি তাহলে বাবুকে পড়ান, আমি আপনার জন্য ডিম সিদ্ধ করে নিয়ে আসি।
আবার ডিম সিদ্ধ নিয়ে আসবো বলছেন, তাহলে নিয়ে আসেন। লেও বাবু, এই অঙ্ক দুটো করো।
মাস্টার মশাই, এই অঙ্কটা বুঝতে পারছি নি।
ও আমাকে দাও, আমি বুঝিয়ে দিচ্ছি। এই দেখো, এইভাবে করবা।
এই নিন মাস্টার মশাই, ডিম সিদ্ধটা খেয়ে নিন।
স্যার, আমার অঙ্কটা দেখেন।
বাহ, খুব সুন্দর, দারুণ হয়েছে। এই নাও তোমার খাতা, আজকে তোমার ছুটি। ভাবি আজ তাহলে চলে গেলাম, আবার কালকে পড়াতে আসবো।
ঠিক আছে যান। একা একা বাড়িতে আর ভালো লাগছে না। ও সারাদিন বাড়িতে থাকে না, কাজে কামে থাকে। এত বড় বাড়িতে একা একা ভালো লাগে? দেখি মাস্টার মশাইকে ফোন করে ডাকি, একটু গল্প করা হবে।
হ্যাঁ বলেন ভাবি।
একা একা বাড়িতে ভালো লাগছে না, আপনি একটু বাড়িতে আসেন না, গল্প করাও হবে, বাবুকে পড়ানোও হবে। আপনার ভাই বাড়িতে নাই।
এই সুযোগ পেয়েছি, যাই ভাবিকে পটে লিগি। ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ভাবি, ও ভাবি।
আসেন আসেন মাস্টার মশাই, ভিতরে আসেন। বাইরে বসছেন কেনে? আসেন ভিতরে আসেন।
কই বাবু কই?
বাবু খেলতে গেছে, বাবুকে আবার কি ডাকবো? আসেন আপনি আর আমি গল্প করি।
ভাবি আপনি বাড়িতে একা একা থাকেন, ভাই বাড়িতে থাকে না, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কি করব বলেন? আপনার মতো একটা গল্প করার লোক থাকলে আর কষ্ট হবে না।
ভাবি কি যে বলেন।
অত দূরে বসি কেনে, কাছে আসেন।
ভাবি ভাই দেখি ফেললে কি হবে?
আপনার ভাই এখন আসবে না।
রানী, রানী,
এই যা, ভাবি ভাই চলে এসছে, এবার কি হবে?
থামেন থামেন, আপনি ভয় করেন না, আমি দেখছি।
কি রে, তোরা ঘরের গেট বন্ধ করে কি করছিস? আর মাস্টার মশাই আপনি এখানে কেনে?
ও এই দেখেন ভাই, শাহিদকে পড়াতে এসছি।
বাবুকে পড়াতে এসছেন তো, বাবুর মা কেনে ঘরে? বাবু কই?
ও বাবু বাড়িতে নাই তো, তাই ভাবিকে বুঝিয়ে দিচ্ছি, ভাবি পরে বাবুকে বুঝিয়ে দিবে।
শালা, তোমার মতলব আমি বুঝেছি, বাবুকে পড়ানির নাম করি বাবুর মাকে পড়াচ্ছ। থামো, তোমার মজা দেখাচ্ছি।
ওরে বাবা রে, আমার পিঠ আর নাই রে।
ধর শালাকে ধর, তোকে যদি আর কোনোদিন এই গ্রামে দেখেছি তো ঠ্যাং ভেঙে হাতে ধরে দিব।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, এই শালা মাস্টারের স্বভাব খুবই খারাপ। এই শালা মাস্টারকে এই গ্রামে থাকতে দেওয়া যাবে না, গ্রাম ছাড়া করতে হবে।
চ, আজকে ওকে গ্রাম ছাড়া করেই ছাড়বো।
হ্যালো শাবনাম, পড়তে যাবে নি?
হ্যাঁ যাব, আমি রেডি হয়ে গেছি, প্রীতিকে ডেকে নিয়ে আসছি।
ঠিক আছে, আয় তাহলে, আমরা রাস্তায় দাঁড়াচ্ছি। কি রে শাবনাম কি বললো? একটু দাঁড়াতে বললো, ও রেডি হয়ে গেছে, প্রীতিকে ডেকে নিয়ে আসছে।
এই চল চল, না হলে আবার দেরি হয়ে যাবে।
এই এই অঙ্কটা টোক দি করি লিয়াই, আমি দেখব।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
শাবনাম, তুমি বুঝতে পারোনি নাকি?
না না স্যার, বুঝতে পেরেছি।
না, তুমি বুঝতে পারোনি, আমার কাছে আসো, আমি বুঝিয়ে দিচ্ছি।
এই দেখো, এইভাবে করতে হয় পাগলি, বুঝতে পারছো না? একেবারে সহজ অঙ্ক। A square plus B square সমান সমান two A B plus B square. একদম সহজ নিয়ম, তুমি বুঝতে পারছো না? না বুঝতে পারলে আমাকে বলবে।
দেখ দেখ, মাস্টারের কি স্বভাব, অঙ্ক বোঝানোর নাম করি শাবনামের গায়ে হাত বুলাইছে। চ আমরাও অঙ্ক বুঝে লিগি। স্যার এই অঙ্কটা বুঝতে পারছি নি।
এই চুপ, বসগা। দেখতে পাচ্ছিস নি একজনকে অঙ্ক বোঝাচ্ছি? আগে অঙ্ক বুঝিয়ে দিনু, তখন তোদের মন কোন দিকে ছিল? যখন অঙ্ক বোঝাইছিলাম তখন তোদের মন অন্যদিকে ছিল, আর এখন একজনকে বুঝাচ্ছি তার মধ্যে তোরা ডিস্টার্ব করতে এসছিস। যা বসগা। শাবনাম, তোমার আর অসুবিধা হচ্ছে নাকি?
শালার মাস্টার কি হারামি রে, আমরা বুঝিলিতে কেন অমনি ধমক দিয়ে তাড়ি দিল, আর মেয়েদেরকে হাত বুলি বুলি বুঝিয়ে দিচ্ছে।
স্যার আমার অঙ্কটা দেখেন।
এখন আর দেখার সময় নাই, যা বাড়ি চলে যা, কাল কি দেখাস।
চ শাবনাম বাড়ি যাই।
এই তোরা বাড়ি যা, শাবনাম এখনো অঙ্কটা বুঝতে পারেনি, ওকে অঙ্কটা বুঝিয়ে দিব, তারপরে ও বাড়ি যাবে।
এই শামিম, চ চ বাগান থেকে আম খেয়ে আসি কি।
হ্যাঁ চল, গরমে আর ভাল লাগছে না, বাগানের দিকে যাই।
কি রে, তোরা দুজনা কোথায় যাচ্ছিস?
এই দা, বাগানে আম খেতে যাচ্ছি, যাবি গেলে চ।
হ্যাঁ চ।
সাকিব, আমাদের মাস্টারের স্বভাব খুব খারাপ রে। আমরা কোনো কিছু বুঝে নিতে গেলে বুঝি দেয় না, ধমক দেয়। আর শাবনাম খেয়ে গায়ে হাত বুলে বুলে বুঝায়।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, একবার মেয়ে ছাত্রা মাস্টার।
এইভাবে পড়ালে তো আমাদের পড়া হবে না, আমাদেরকে কিছু একটা করতে হবে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কালকে পড়তে গিয়ে মাস্টারকে শিক্ষা দেব।
চল এখন বাড়ি যাই।
শামীম, তোদের সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বল।
মাস্টারের এইরকম স্বভাব আমার আর ভাল লাগছে না। প্রতিদিন আমার গায়ে হাত বুলায়। অন্য কেউ অঙ্ক বুঝিয়ে নিতে গেলে তাকে বুঝিয়ে দেয় না, সবসময় আমাকেই রাখবে। মাস্টার হলো গুরুজন মানুষ, মা বাবার পরের স্থান। মাস্টারের স্বভাব কেন এইরকম হবে? শুধু মেয়েদের দিকে নজর। তোরা প্রতিদিন পড়ি বাড়ি চলে আসিস আর আমাকে থাকতে বলে, এইসব আমার আর ভাল লাগছে না।
আমিও তো মাস্টারের নামে একটা কথা শুনেছি। মাস্টার এর আগে অন্য গ্রামে একটা বাচ্চাকে টিউশনি পড়াতে যেত, দিয়ে ওই বাচ্চার মার সাথে লাইন করেছিল, দিয়ে ধরে ফেলেছিল, দিয়ে ওই গ্রামের লোক গ্রাম ছাড়া করেছে। আবার আমাদের গ্রামে এসছে, তাও এরকম করছে। আবার সব ব্যাচের মেয়েরা বলছে সব মেয়েদের গায়ে হাত দেয়।
শালার মাস্টারকে তো এবার শিক্ষা দিতেই হবে। শোন সবাই কাছে আয়, আমি যেভাবে বললাম তুই সেভাবে কাজ করবি।
ঠিক আছে, চল তাহলে।
এই তোরা সবাই ওইদিকে বস। শাবনাম, তুমি কেন ওইদিকে যাচ্ছ? তুমি এইখানে আসো, আমার পাশে বসো। এই কাল যে পড়াগুলো দিয়েছিলাম পড়ে এসেছিস তো? এই সাকিব, বইটা লিয়ে আয়।
পড়া বল, ব্রিটিশদের হাত থেকে ভারত কবে মুক্তি পেয়েছে?
স্যার পারবো না।
পারবিনি মানে? বাড়ি থেকে পড়ে আসতে কি হয়?
আহ উহ আ স্যার মারেন না, কাল থেকে পড়ে আসবো।
যা বসগা। শাবনাম তুমি বলো তো। শাবনাম তুমি পারবা না, তোমার পড়া হয়নি। ব্রিটিশদের হাত থেকে ভারত মুক্তি পেয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। যাও বসো। এই তোরা সবাই পড়।
দেখলি মাস্টার কি হারামি লোক, আমি পাইলাম না, আমাকে ধরে মারলো, আর শাবনাম পাইলো না, ওকে হাত বলে বলে ছেড়ে দিল।
এই সবাই বাড়ি যা, কালকে সবাই পড়া করে আসবি, আজকে তোদের ছুটি। শাবনাম তুমি একটু পরে যাইও। এই তোরা যা, শাবনাম চট তুলি দি তারপরে যাচ্ছে। শাবনাম তুমি চলে যাচ্ছ কেনে? তোমাকে আমি পড়া বুঝে দেওয়ার লেগেই তো এই করি, তুমি বুঝতে পারো না? আমাকে তোমার ভালো লাগে না? আমি তোমাকে কত ভালোবাসি।
সরেন তো, আপনাকে আমার ঘৃণা লাগে। আপনি মাস্টার মানুষ, আপনার স্বভাব কেন এরকম, সবসময় মেয়েদের গায়ে হাত দেয়া?
আজকে মাস্টারের খবর আছে।
হুম। এই শামীম, এই সাকিব, তাড়াতাড়ি এখানে আয়, মাস্টার আমার গায়ে হাত দিচ্ছে।
মার শালার মাস্টার খেয়ে।
এই দেখেন, এই হচ্ছে মাস্টারের ঘটনা।
মাস্টার মানুষের চরিত্র এরকম? তোমরা এখনো দাঁড়িয়ে আছো কেনে? মারো, মেরে ছেঁচে ফেলো।
এইসব চরিত্রহীন মাস্টারদের জন্য ভালো ভালো মাস্টারদের দুর্নাম হয়। মার শালাকে মার।
D T Bangla.